তোমরা অলরেডি জানো যে আমি শুভজিৎ অর্গানিক কেয়ারে এখানে এসেছি।
তাহলে কি করবেন?
তো আমি যেটা বললাম যে আমার প্রচুর প্রোডাক্ট নেওয়ার ছিল, কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, কিছু প্রোডাক্ট এখনো বাড়িতে আছে। আর তার সাথে আমি চুলের একটুখানি কালার মানে রুট,
এটাতে একটু ডিসকাউন্ট কিছু করা যায় না? ম্যাম, ডিসকাউন্ট
ট্রিম করালাম, রুট টাচ আপ
হ্যাঁ
বলতে কোনো আমরা গিফট
করালে,
রুট টাচ আপ করালাম।
দিতে পারি, গিফট বা আমরা কিছু দিতে পারি, ডিসকাউন্ট কিছু নেই ম্যাম।
আর চুলের কালারটা দেখো এখনো অ্যাজ it is আছে, এত সুন্দর রয়েছে। আর এই শ্যাম্পুটা তোমরা যারা এখনো এই শ্যাম্পুটা ইউজ করোনি, আমার কথা শুনে অন্তত একটা শ্যাম্পু ইউজ করো।
আটাতে সত্তর টাকা এমনি টাকাতে হয়েছে, এক টাকা বাদ দেবো।
শ্যাম্পু কেন, শ্যাম্পুর সাথে সেটটাও আছে, দুর্দান্ত।
হ্যাঁ, মারাত্মক
চুলটা সফট, এই যে
একশো তো গিফট
ভালো, খুব ভালো।
এই এত বেশি সফট, আমি একবার দেখিয়েও দেবো হেয়ারটা যে কতটা বেশি সফট আছে।
হ্যাঁ, দেখিয়ে দাও।
দিদির হেয়ার আর আমার হেয়ার কিন্তু কম বেশি একই লেন্থের মধ্যে রয়েছে, আর কালারটাও কিন্তু আমাদের খানিকটা দেখো সেম সেম টাইপের রয়েছে।
সেম।
হ্যাঁ, একজন বেরিয়েছেন, ওনারা এখন আনবেন হয়তো।
কিন্তু আমিও এই শ্যাম্পু ইউজ করি, আর দিদিকে বলেছিলাম যে তুমি ইউজ করে দেখো, আর না এত ভালো লাগবে নাহলে টাকা ফেরত দেবো আমি তোমার।
আপনি যদি নিতে চান নিয়ে নেবেন।
সিরিয়াসলি আমি এসে আগে ওটাই আগে বললাম যে
সিরিয়াসলি
কি গিফট আছে কি লিপ বাম
শুভজিৎ তোমার এই শ্যাম্পুটা এত ভালো করেছো না, মারাত্মক ভালো, মানে চুলটা পুরো রেশমের মতন সফট।
দিয়ে দেবো?
একদম একদম।
ইভেন যে মেয়ে, যে মানে ওর যে স্টাফ, যে মেয়েটা আমার চুলে আর কি মানে ওয়াশ করছে, বলছে দিদি তোমার চুলটা এখনো কত সফট হয়ে গেছে।
লিপ বাম লিপ বামের মতো। হ্যাঁ, দু হাজার আটশো সত্তর টাকা, এক আধটা বলছে সত্তর টাকা পড়বে।
আমি যে এই শ্যাম্পুটা ইউজ করার পর না ভীষণ ভালো রেজাল্ট আমি পেয়েছি। চা
আচ্ছা, এই অবধি আমি বলে দিই
কি বলবো আর,
কিছু বলার নেই।
নেবেন তো?
চা ডিটক্স একবার দেখিয়েও দিই, কেন বলো তো এটার এত বেশি চাহিদা না, এটা মনে হয় এখন সবচেয়ে বেশি চাহিদার
এটা দিনে দুবার ফেস ওয়াশ করবেন। ফেস ওয়াশ করে নেওয়ার পর
চাহিদার, হ্যাঁ
প্রোডাক্ট।
যদি দিনের বেলায়
আর তুমি এটা
ভীষণ ভালো,
আপনি দিনের বেলা ইউজ করছেন, এর উপরে
দেখিয়েছো তারপর থেকে মানে সবাই তো রেজাল্ট পাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাচ্ছে। হাঁটু হাঁটু ব্যথা,
সত্যি ভালো।
টোনার লাগাবেন, ফেস ওয়াশ করে টোনারটা লাগাবেন।
কোমরে ব্যথা, আমাদের ডাক্তার করে দিয়েছে, কি বলছে হাঁটু কোমরে ডাক্তার হয়ে গেছে।
টোনারটা লাগিয়ে
বলছে আমি
ডক্টর শুভজিৎ
আপনি এই সিরামটা লাগাবেন।
রোগা হব কি হব না পরের কথা, আগে সবার কথা শুনছি যে একটু ব্যথাটা কমছে, একটু আমি খেয়ে দেখি।
সিরাম লাগিয়ে আপনার কাছে একটু ড্রাই হেয়ার যদি লাগে, তাহলে যদি আপনার কাছে কোনো ময়শ্চারাইজার থাকে, আপনি ময়শ্চারাইজার যাই হোক ময়শ্চারাইজার লাগিয়ে নিলেন, সানস্ক্রিন লাগিয়ে বেরিয়ে দিনের
আর এটা শুধু তাই তো নয়, চোখের তলার পাফিনেস, চোখের তলার ডার্ক সার্কেল, গলা ঘাড়ে কালো দাগ, কুনুইতে কালো দাগ, সব কমায়। আর এটা
টক্সিনটা বার করে দিচ্ছে না শরীর থেকে।
বেলা। এবার রাতের সময় কি হচ্ছে, ফেস ওয়াশটা করছেন, এই প্যাকটা লাগাচ্ছেন, লাগিয়ে দশ মিনিট রেখে ফেসটা
সবাই খেতে পারে, ইভেন এটা তোমার স্কিন আর হেয়ারকেও ভালো করে। তো দিদি তো খাচ্ছে, এটা দিদির আট ফাইল
তারপরে হচ্ছে টোনার।
ওয়াশ করে নিচ্ছেন।
কুনাল তো সারাদিনই ফ্যাস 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 মুখে চলছে।
হ্যাঁ, ওয়াশ করে নিলেন। তারপরে এই টোনারটা দিয়ে আপনি টোনিং করে নিচ্ছেন, ধোয়ার পর।
আর হচ্ছে এই যে সুপার ফেয়ার ফেস wash, তো
ফেস
ধোয়ার পর, হ্যাঁ, ফেস এটা প্যাক, প্যাক যেমনি নর্মালি ধুয়ে দিই তো আমরা, আমরা তো ফেসে রাখি না,
মানে কুনাল এরপর অবসেসড, মানে এই মানে ফেস ওয়াশটা মানে এত ভালো লাগে,
প্রত্যেক মাসে লাগে। এবং সত্যি ফেস ওয়াশটার মধ্যে এত একটা ক্রিমি ব্যাপার আছে না, সব ফেস ওয়াশ ইউজ করলে জানো তো কি হয়, একটা টান টান ব্যাপার লাগে যে ফেস ওয়াশ করলেই টান টান।
ওয়াশ করার পর এই টোনারটা নিয়ে অ্যাপ্লিকেশন করে নিচ্ছেন। যদি টোনার ব্যবহার করা হয়, এটা হয়ে গেছে,
এটার মধ্যে আমি পার্ল পাউডার স্যাফরন দিয়েছি না, এটাতে
ড্রাই হয়ে যায়, যেটা এটা এখানে ড্রাই হয় না।
একদমই হয় না,
একদম।
ড্রাই হয় না, সফট থাকে একদম স্কিনটা,
হ্যাঁ।
স্প্রে করে নিলেন।
আর ট্যানটাও রিমুভ হয়। তো
স্প্রে করার পর আপনি এই সিরামটা লাগিয়ে নিলেন।
তার সাথে হচ্ছে রুট কেয়ার সলিউশন আর ভাইটালাইজার কুনাল ভীষণভাবে, আমিও ইউজ করি, কিন্তু কিছু কিছু জিনিসের উপর মানে কুনাল অবসেসড।
সিরামটা লাগিয়ে এবার রাতের দিকেই তো যাচ্ছেন না, রাতের দিকে এটা যাচ্ছেন, তাহলে এটা আপনি মুখে লাগিয়ে নিলেন, অ্যান্টি এজিং ক্রিমটা, এমনি নাইট কেয়ার বলছি,
আমার ভাইটালাইজারটা আছে কিন্তু রুট কেয়ারটা শেষ হয়ে গেছে, যেটা প্রত্যেক দিন ইউজ করতে হয়, তো রুট কেয়ার একটা নিয়ে নিলাম। আর কি
আর একটা জিনিস আমি বলে রাখি যে দেখো, এই যে আমাদের টোনার, সেরাম, এগুলো না কি বলতো, এগুলোর মধ্যে গরমকালে এক ধরনের টেক্সচারটা ছিল, এই সময় কিন্তু আরো ইনগ্রিডিয়েন্টস আমি বাড়িয়েছি।
লাগিয়ে নিলেন। এটা ক্রিমটা নিয়ে একটু মাসাজও করতে পারেন, গিফটিং করে একবার দিকে পাঁচ মিনিট বা দু মিনিট এমনি পাটা একটু মাসাজ করে নিলেন, মাসাজ করে নিলেন।
যারা নতুন ফাইল নেবে, নতুন ইউজ করবে, দেখতে পাবে আরো বেশি গ্লো করছে এবং ময়শ্চারাইজিং ব্যালেন্সটা কিন্তু আরো কম এখন বাড়ানো হয়েছে।
এই আপনি এই ডিটক্সের কাজ, এটা তো খেতেও পারে। যদি আপনি ফেস ওয়াশ করতে গরম জলে, ফেসও গরম জল যেটা খেতে পারছেন আপনি, দুটো ফেস ওয়াশ বাদ বাকি যেটা বাঁচছে আপনি কি করলেন, এক ড্রপ নিলেন আর এই টোনারটা নেবেন, মিক্স
আবার যখন গরম ঢুকতে থাকবে তখন আবার আমি কমিয়ে দেবো। মানে ধরো ময়শ্চারাইজিং এর জন্য গ্লিসারিন অ্যাড করা রয়েছে, আরো এসেনশিয়াল অয়েলস বাড়ানো রয়েছে, সেগুলো এই ওয়েদারের জন্য যেটা দরকার আমি নিজেই কিন্তু প্রোডাকশনে বাড়িয়ে দিয়েছি।
তাহলে আরো ভালো হবে।
আরো ভালো হবে।
এই যে জায়গাটা কোনো স্পট আছে, ওই ডট ডট
আর লিপ বামটা তোমাকে নতুন দিলাম, ওটা ইউজ করো
হুম, হ্যাঁ, এটা আমাকে নতুন ও দিল, বললো শুভজিৎ তুমি বললো তুমি ইউজ করে দেখো, এটা আমি কোনোদিন ইউজ করিনি আগে।
সেম জায়গা, যে জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, যে জায়গাটা আমরা মানে লাফিয়ে বা একটু ডট ডট আছে বা আমাদের কালো ছোপ আছে, সেই জায়গাটায়
তো দুটো ফ্লেভার না গো, দুটো ফ্লেভারের দুটো লিপ বাম হুম
দুটো,
শুধু লাগাবেন।
নেওয়া হয়েছে।
এবং এটা ন্যাচারাল রয়েছে, কোনো রকম আর্টিফিশিয়াল কালার দেওয়া হয়নি।
আদার্স কোনো জায়গা না, একটু জ্বালা যন্ত্রণা হবে, আদার্স কোনো জায়গা না, একটু জ্বালা যন্ত্রণা, একটু জ্বালা হবে, তার জন্যই টোনারটা মিক্স করে লাগাতে হবে।
আর তুমি আজকে যে এসেছো এই কারণটাও একবার বলে দাও। আমি কিন্তু বাইশ বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যেরকম পার্লারে থাকি একটা থেকে আমি ছটা অবধি, সেটা আমি থাকতে পারবো না।
টোনার, টোনার এইটা মনে হলে এক ড্রপ নিলেন টোনার, এক ড্রপ নিলেন, মিক্স করে স্ক্রাব করে যে জায়গাটা আপনার আছে ঠান্ডা জলে শুধু খান, ঠিক আছে?
কিন্তু তোমরা যাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকে, তোমরা সমস্যা জানাও, আমি গাইড করি, সেগুলো সব চলতে থাকবে, তোমাদের প্রোডাক্ট বেরোতে থাকবে, সবকিছু হতে থাকবে, শুধু আমার সাথে দেখাটা হবে না।
ডটটা একটু লাল হালকা হবে, লাইট হবে।
যারা আসো, চেম্বারটা বন্ধ আছে।
চেম্বারটা যারা করতে হবে। আর তার সাথে হচ্ছে এটা আমারও হট ফেভারিট আর কুণালেরও একদম।
শুধু খাওয়ার এটা শুধু খাওয়ার জন্য তাই তো?
তুমি জানো এটা নিয়ে একটা কথা বলার আছে, অনেকগুলো কথা আমি শুনেছি যে অনেক কোম্পানি জানে আমার এটা এত হিউজ সেলিং প্রোডাক্ট, এই যে ম্যাজিক সেটটা এত বেশি নাম করে ফেলেছে, ওরা ম্যাজিক নাম দিয়ে প্রোডাক্ট বার করছে, তারা ম্যাজিক ফেস ওয়াশ বার করছে, magic pack, magic serum, magic cream.
খাবেন আর করে লাগাবেন, তাহলে তাড়াতাড়ি কাজটা হবে। রাতের বেলা, রাতে তোমার দিয়ে দিই তাহলে।
আমার কাছে সব খবর চলে এসেছে প্রোডাকশন থেকে।
আচ্ছা,
তো এই শুধু নাম দিলে হবে না, কাজটা আসল। এটা আমরা হাজার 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 পিস প্রোডাকশন করি।
তাহলে একটা সিক্রেট বলি, আমার কাছে কিন্তু অনেক নামি দামি কোম্পানি থেকে আসছে যে আমাদের একটুখানি প্রমোশন করো তো, আমি বলছি না, মিথ্যে মানুষকে ঠকিয়ে আমি প্রমোশন করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুভজিতের এই প্রোডাক্টগুলো ইউজ করি, তোমাদের আমি রিভিউটা দিই।
হ্যাঁ
শুধুমাত্র টাকা কামানোর জন্য প্রোডাকশন করে আমি আমার
আপনি
একদম।
জিনিসটাকে নষ্ট করতে চাই না।
ইয়ে করবেন না ক্যাশ?
আজ বহু মানুষ তোমার, আর বহু মানুষ কি বলে, thank you Sonali, thank you Subhajit. হ্যাঁ, মানে তোমার থেকে যাদের আমাকে জানতে পেরেছে তারা তোমাকেও আশীর্বাদ করছে, আমাকেও আশীর্বাদ করছে, এরকম ভাবে প্রোডাক্ট বানাও, এরকম ভাবে সাথে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাই হচ্ছে কোয়ালিটিটা আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি, তার জন্য দামে আমি কম্প্রোমাইজ করি না। কয়েকজন বলে যে দুশো তিনশো চারশো টাকা দাম, আমি বলি দুশো তিনশো টাকা আজকের ডেটে সত্যি কিছু না, কারণ এটা তোমার এক মাস দেড় মাস চলবে প্রোডাক্টটা, আর কোয়ালিটিটা আসল। তুমি অনেক দেখবে মার্কেটে প্রচুর আরো কম দামে প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট মাখবো কাজ হবে না, তার লাভটা কি? ওর থেকে আমার মনে হয় একটা ন্যাচারাল প্রাইস আছে, সকলের জন্যই দামটা করা আছে।
একদম একদম। আর তার সাথে হচ্ছে অ্যান্টি এজিং ক্রিম, সেরামটা আছে আমার শেষ হয়নি, অ্যান্টি এজিং ক্রিমটা নিয়ে গেলাম। তো তোমরাই বলো যে তোমার বয়স ফর্টি ওয়ান, এটা অবিশ্বাস্য, মানে এটা বিশ্বাস করে না কেউ।
তুমি জানো এখন থেকে আমিও এটা মাখছি, আমার মা তো মাখে, আমি এটা নিজেও এখনো মাখি।
হ্যাঁ, এটা ভীষণ ভালো, মানে স্কিনটা না টান টান করে। পরের দিন সকালবেলা যখন তোমরা মুখটা ধোবে তখন তোমরা নিজেরাই মানে ডিফারেন্সটা বুঝতে পারবে যে রাত্রিবেলা মাখার পর সকালবেলা মুখটা ধোয়ার পর আমরা দেখি না স্কিনটা কি গ্লো করছে, কি ডাল লাগছে, সেটা এটা ইউজ করার পর তোমরা এটা বুঝতে পারবে। এই অ্যান্টি এজিং একটা নেওয়া হয়েছে। আর হচ্ছে একটা ফেসিয়াল কিটও নিয়ে নিয়েছি আমি, তো একটা মেখে তো সব শেষ হয়ে গেছে।
একটা দিয়ে তোমাকে আগের বার বলেছিলাম আমি চারটে কি পাঁচটা হবে, দিয়ে তুমি দেখলাম ছটা করেছো, ছটা করেছো, তো ছটার দাম মাত্র হাজার টাকা।
হুম, অনেকগুলো হয়েছে
তার মানে বলে একটা গোল্ড ফেশিয়াল করতে কোথাও গেলে মোটামুটি আটশো টাকা থেকে হাজার টাকা তোমার লাগবে। তাছাড়া তুমি বাড়িতে বসে করে নিচ্ছ মাত্র তো তোমার দেড়শো থেকে দুশো টাকার মতো খরচা পড়ছে, এবং সেই লেভেলের গ্লো পাচ্ছ।
না, খুব ভালো। আর তার সাথে নিয়ে এটা কুনালের জন্য নিয়েছি, সেটা হচ্ছে হেনা, কিন্তু এটা কালার্ড হেনা, মানে একটা ব্রাউনিশ কালার আসবে।
এই হেনা,
ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা আমার মা ইউজ করে, আর এটা কুনালের জন্য।
এই হেনা আর অন্য হেনার মধ্যে পার্থক্যটা আকাশ আর পাতালের লেভেলে। প্রথম কথা হচ্ছে এটা যদি বলি হেনা দুশো নিরানব্বই টাকা দাম, তো এটা এত বেশি দাম, সত্যি বেশি দাম, কারণ এটা হেনাই ওরকম ভাবে নয়, এর মধ্যে যা জিনিস দেওয়া রয়েছে সেটা তোমার চুলের গোড়ায় পুষ্টি দেবে এবং ন্যাচারাল কালার দেবে। ওই রকম হেনা না যে এই সাদা চুলটা দেখা যাচ্ছে আলাদা করে, কালো চুলটা দেখা যাচ্ছে আলাদা করে, এটা পুরো একদম সেম ন্যাচারাল হবে এবং এটা বেশিক্ষণ রাখতেও হয় না, জাস্ট আধ ঘন্টা রেখে ওয়াশ করতে পারো। এটা সুপার ডুপার। এটা আমি প্রথমে যখন বানিয়েছিলাম ভেবেছিলাম দুশো নিরানব্বই টাকা দিয়ে কে নেবে, সত্যি কথা বলছি তোমাদের কাছে, কিন্তু না, তুমি জানো না আমার হাজার হাজার পিস সেলিং আছে, আমি কিন্তু ভাবলাম কে নেবে, এবং এতে আমার খুব একটা প্রফিট মার্জিনও রাখি না, কারণ এই প্রোডাক্ট এত কম থাকে কিন্তু কোয়ালিটি, আমি শুধু এইটুকু বুঝেছি এত বছর ব্যবসা করতে এসে, কোয়ালিটি যদি তুমি ভালো রাখো তাহলে তোমার জন্য প্রোডাক্ট নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসবে।
আমি নিচ্ছি না, এটা তো আমার মা ইউজ করে, মাও বলেছে যে এত টাকা দিয়ে কেউ হেনা, মা কুড়ি তিরিশ টাকা তো হেনা পাওয়া যায়।
ওই জন্য দিদি চন্দননগর থেকে বালিতে আসে আমার সাথে দেখা করতে প্রোডাক্ট নিতে। আর তোমরাও যারা এত দূর দূর থেকে আমার কাছে আসো না, এটাই তো প্রোডাক্টের কোয়ালিটির জন্য। এটা আমি খুব সন্তুষ্ট যে প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো রাখতে পেরেছি, লোককে উপকার দিতে পেরেছি, আর কিছু আলাদা করে বলার নেই।
তো চলো একদম ঝুলি ভর্তি করে প্রোডাক্ট নিয়ে বাড়ি চলে যাচ্ছি। I am happy, মানে স্যাটিসফাইড, আমি খুব স্যাটিসফাইড। তার সাথে আমার চুলের কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো নিজে খুব খুশি। আর দেখো হেয়ার কাটও হলো, হালকা করে নিজের একটু ট্রিম করে দিলাম। তো thank you Subhajit, তোমাকেও বলছি।
Most welcome. আর আমার চুলটাও আমি এই আবার কালার করেছি ঘুরতে যাবো বলে, কিন্তু এত কালার করার পরও কিন্তু চুল খারাপ হয় না। তার একটাই কারণ, বারবার বলি তোমাকেও বলি যে চুল তুমি যা খুশি করো, কিন্তু তুমি ওই আমার রুট সলিউশন ভাইটালাইজারটা মেনটেন করে চুলের গোড়ায় লাগাবে, তার জন্য চুলটা মাথায় থাকে তবেই তো রংটা করতে পারবো, এই ব্যাপারটা থেকে যায়।
হুম, আটশো সত্তর টাকা। একদম একদম। না, আর একটা ব্যাপারও শুভজিৎকে বলছিলাম, শুভজিৎ তুমি একটা জিনিস করো না কেন, সেটা হচ্ছে স্পাটা কেন বার করছো না?
হ্যাঁ,
তখন ও আমাকে একটা জিনিস বলে দিল, সেটা যখন আমি অ্যাপ্লাই করে দেখাবো তোমাদেরকে বলে দেবো যে কোনটা দিয়ে তোমরা স্পা করতে পারবে, মানে বাড়িতে বসেই স্পা করতে পারবে।
আর তার প্রোডাক্ট তো আছে, সব আছে, বাড়িতে ফেসিয়াল করতে পারবে, বাড়িতে স্পা করতে পারবে না, বাড়িতে স্পাও করতে পারবে।
হুম হুম। আর তুমি তো আমার থেকেও বড় সেলিব্রিটি।
হ্যাঁ না, দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা কি বলতো, রিভিউটার জন্য। এই যে রিভিউ, প্রথম কথা বলে কি দুটো জিনিস এখানে ম্যাটার করে, আমি যেটা বুঝলাম এতদিনে, বলে শুভজিৎ তুমি একটা ছেলে হয়ে তোমার স্কিনটা ভালো লাগে, তোমার চুলটা যে একটা অনেক মেয়েদের থেকে তো এইটুকু পোর্শনের তো চুল, তোমার মেয়েদের থেকে দেখে মনে হয় কি তোমাকে দেখে একটা বিশ্বাস আসে যে আমি ফার্স্টে সোনালির থেকে দেখেছি, দেখে তারপর তোমার প্রোফাইলে গেছি, তোমার প্রতি একটা বিশ্বাস আলাদা জন্মে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবার যা রিভিউ, আমি কিন্তু রিভিউ হয়তো দিতে বলি না, কিন্তু এখন বলে ফেসবুক খুললে তো তোমার রিভিউ দেখতে পাই, ওই রিভিউ দেখে দেখে কত দূর দূরান্ত, উনি এসেছে পলাশি থেকে বললো, কিন্তু বাঁকুড়া বীরভূম তুমি তো আগেও এসেছো তখন দেখেছো, বাঁকুড়া থেকে মেদিনীপুর থেকে কোথা কোথা থেকে আমার কাছে আসে, ঝাড়গ্রাম থেকে আসছে, এবং তারা সবচেয়ে সবাই প্রোডাক্ট ব্যবহার করে ভালো আছে।
হ্যাঁ দেখে গেছি তো।
আর সবার জন্য তো আমি আরও অবস্থা মানে করে দিয়েছি কি ফোন এখন সবসময় ধরা হচ্ছে, বা আমার ভিডিও কলও স্টার্ট করে দিয়েছি, যেটা আমার সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারে, আমার সাথে ভিডিও কলের জন্য কি করা যেতে পারে সব করে দিচ্ছি।
তুমিই বলছি, তোমার নামটা বলো।
হ্যাঁ, আমার নাম পাপড়ি দাস,
পাপড়ি দাস। আর কোথা থেকে এসেছো বলো?
পলাশি থেকে।
পলাশি থেকে। বাপরে বাপ, মানে নদিয়া পলাশি, আমি শুনেই না অবাক হয়ে গেছি, এত দূর থেকে এসেছো, বাপরে বাপ।